ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও তোমাদের সামনে আরানবাবুর একটা পড়ার ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো শুরু করি আজকের ভিডিওটা, let's start. আচ্ছা বাবু, আজকে তোমাকে আমি পড়াবো অ থেকে ঔ পর্যন্ত, ঠিক আছে? তুমি আজকে আমি যেরকমভাবে বলবো সেরকমভাবেই কিন্তু তোমাকে পড়তে হবে, ঠিক আছে? বলো, অয়ে অজগর আসছে তেড়ে।
I L I
বসো, দাঁড়াচ্ছ কেন? বলো, আয়ে হাত দাও আমটি খাবো পেরে।
I M T Kapu L Utal Dul Kuku Hili
হর্ষ এ ইঁদুর ছানা। কি হলো? কুকুর পড়ে গেল? আচ্ছা আমি দিচ্ছি, তুমি বসো।
Dana
বলো, হর্ষ এ ইঁদুর,
Mami Dada Udul Ana Kali Mai
ইঁদুর ছানা ভয়ে মরে। বইয়ের উপরে এটা রাখলে হবে না, এখানে একে রাখো আর চলো পড়ো। এবার বলো, দীর্ঘ এ, হাত হাত দাও, দীর্ঘ এ eagle পাখি পাছে
Mile Pale Kake Kaki Dali Otter Foot Hili
ধরে। হর্ষ এ উট চলেছে মুখটি তুলে।
Hili
দীর্ঘ এখানে হাত দাও, হাত সরাও। দীর্ঘ এ
Gala
দিয়ে বলো, দীর্ঘ এ, এইটা বলো, দীর্ঘ এ দীর্ঘটি আছে ঝুলে।
Duli
হর্ষ এইরিয়ে ঋষি মশাই বসেন পূজাই।
Titi Badin Tel Lili Ike
এবার বলো, লিয়ে liquor যেন ডিগবাজি খাই।
Kali E
এবার বলো, এ একা গাড়ি খুব কি করে?
Gal
খুব ছুটেছে। ওয়ে,
Hup
এবার বলো, ওয়ে
Hup Tut Ul Ul Dagu Gal Tat Tuti
way ওই দেখো দেখো ভাই চাঁদ উঠেছে। এবার বলো, ওয়ে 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 ওল খেও না ধরবে গলা।
Il Hul Hul Bala
এবার বলো, ওয়ে, এইটা বলো, ওয়ে ঔষধ
Mami Din
ঔষধ খেতে মিছে বলা।
Hagar Titi Titi Bala
আবার এই দেখো, তুমি আবার একবার বলো অ থেকে ও পর্যন্ত। আজকে তোমাকে শুধু এটাই পড়াবো, ঠিক আছে?
Na
তাহলে তোমাকে একটা জিনিস দেখাবো, কি বলো তো? আমাদের জানলা থেকে দেখা যাচ্ছে।
চাঁদ। চাঁদকে কি বলে ইংলিশে?
Moon.
Moon. কই দেখি দেখি মুনটা দেখা যাচ্ছে কি? সেই দেখো দেখা যাচ্ছে। চলো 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 চলো, পড়ো পড়ো পড়ো, চলে এসো, আর যেতে হবে না দেখতে, চলে এসো।
Moon.
আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো।
Moon.
বাবু বলো।
Atindili.
আচ্ছা নাও, পড়ে নাও, তারপরে জেলি এনে দেবো। বলো অয়ে।
Duduli. Atindili.
আচ্ছা ঠিক আছে, পড়ে নাও না, তারপরে জেলি এনে দেবো বলেছি তো একটা।
Dud. Dud.
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা দুটো এনে দেবো।
Dili. Dud. Dudu. Daba. Top. Top. Top.
সব খেয়ে নেবে? আচ্ছা ঠিক আছে, তাহলে পড়াটা আগে বলে নাও। আজকে বলেছি তো এইটুকুনি পড়াবো, আর বেশি পড়াবো না। বলো অয়ে, বলো অজগর আসছে তেরে, আয়ে আমটি খাবো পেরে, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, দীর্ঘয়ে না দীর্ঘয়ে বলো, দীর্ঘয়ে Eagle পাখি পাছে ধরে, হর্ষয়ে না মা ছুটি নয়, আর একটুখানি আছে, পড়ে নাও।
I. Gal. Ati. Dili. Ali. Habu. Dili. Atat. Dul. Hello. Mami. Kuti. Kuti. Hello. Pati. Pati. Nali. Kuti. Na.
পড়ার সময় কোনো রকম বাহানা হবে না, এইটা পড়ে নাও তারপরে ছুটি দেবো।
Mami kuti.
বলো হর্ষয়ে উট চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে।
U. Tul. Ati dul.
ইয়েস।
Tul.
বলো রিয়ে ঋষি ঋষি মশাই বসেন বসেন পূজায়, লিয়ে না ছুটি নয়,
Ede. Di dul. Di. Udul. Udul. Badin. Hutan. Kuti. Mami. Atuti.
আর একটুখানি আছে ওটা পড়লে নাও, তারপরে ছুটি হবে।
Natu.
হ্যাঁ ছুটি এখনো হয়নি।
Ha.
বলো লিয়ে Liquor যেন ডিগবাজি
Ili. Ikan. Nanu. Kuti.
No, ডিগবাজি No No No.
Kuti. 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 Kuti.
বলো ডিগবাজি, পড়া বলো আগে, ডিগবাজি খাই।
Tinu. Tiga. Hari.
এবার বলো এ একা গাড়ি,
I. Ika. Ika. Dul.
না একা গাড়ি খুব ছুটেছে।
Hup. Hup.
এবার বলো ওয়ে ওই দেখো, হ্যাঁ চাঁদ উঠেছে।
Ul. Tat. Padi. Tat.
এবার বলো ওয়ে ওল খেও না ধরবে গলা।
I. Kalia. Kuti. Kala.
এবার বলো ঔষধ খেতে মিছে
Utal. Kuti.
মিছে বলা। হ্যাঁ, ছুটি হয়ে যাবে এবারে তোমার। তুমি তো এই তো গুড বয়ের মতো পড়া করে নিলে, তোমার ছুটি।
Panda.
এই নাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের একটা লাইকে আমাকে অনেক ভিডিও বানাতে মোটিভেট করবে। আজকে এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও এরকম মজার মজার ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, টাটা। বলো Tata.
Tata.